থাকো, বৃষ্টি নামছে। আমরা আজকে নার্সারিতে আসলাম দেখতে। কি কি গোলাপ গাছ চারা আছে ভাইয়া?
গোলাপ তো অনেক গোলাপ আছে এখনো, কিন্তু আসলে গরমের সময়।
এখন তো বৃষ্টি হচ্ছে না, এখনই তো সময় লাগানোর।
না, গোলাপের সময় তো শীতকাল।
ও,
গোলাপ যত ঠান্ডা আবহাওয়া থাকবে তত বেশি ভালো এবং বড় ফুটবে।
ভালো হবে।
আর গরমে এবং বর্ষায় দুর্বল থাকবে।
ও হ্যাঁ
এই আবার এই যে বর্ষা শেষে এরকম নতুন কুশি দিয়ে আবার ভরপুর গোলাপ হইবে।
হ্যাঁ,
আবার এই দিন।
দুষ্ট করে না। তোমরা আজকে নার্সারিতে এসেছো, বুঝছো?
আমি আবার বলছি কি, তোমরা দুজন একটু একটু আমি একটু ভিডিও।
দুষ্ট করো না আব্বু।
আমি তো দুধ।
আর একটা একটু বড় টব দিয়ে দিন ভাইয়া, নয়নতারাটা নেবো এটার জন্য। এত দুষ্টুমি করছো তোমরা।
ভাল লাগে যে বসে থাকি।
আসলাম দেখতে কত সুন্দর গাছ, কিছু গাছ কেনার জন্য, ফুল গাছ আমার ব্যালকনিটাকে সাজানোর জন্য। এখানে অনেক ধরনের গাছ আছে, কিন্তু বৃষ্টি নেমে গেছে। খুব ভালো লাগতেছে অবশ্য। আমার খুব পছন্দ গার্ডেনিং করা। দেখি কি কি নিয়ে যাওয়া যায়। অনেক ধরনের আছে টুকটাক। গোলাপ নিতে চেয়েছিলাম, কিন্তু এখন নাকি ভালো হবে না, এই জন্য নিব না। এই যে রেইনকোট আলারা, কোথায় যাচ্ছ? আয় আজ।
মোর তো যাবো ঘরে দেখো।
এই যে দুই ফ্রেন্ড, দুই এলিয়েন আসছে, দুই এলিয়েন। আমি গাছগুলো এনে রেখেছি, ব্যালকনিটাকে দেখি নতুন রূপে একটু সাজাতে পারি কিনা। সবাই একটু জানাবেন যে কি কি করতে পারি আমি আসলে। আমি ফার্স্টের দিকে একটু নিচে ছিদ্র করে নেব, তারপরে হচ্ছে এই একটু কিছু এই যে ইট বা পাথরের কণা এগুলো নিয়ে এসেছি, তারপরে জৈব সার আর মাটি দিয়ে গাছগুলোকে লাগাবো। আমার টুকটাক দুই একটা লাগিয়েছি, তারপরে আরও সব করব এখন। এই যে আমি ছিদ্র করে নিয়েছি পটগুলোকে, এখন লাগাবো আস্তে আস্তে করে। গাছ লাগিয়ে কি অবস্থা করেছি, এই যে গাছ লাগিয়েছি, আর এই যে এই কয়টা লাগিয়েছি। আস্তে আস্তে আরও অনেক অনেক অনেকগুলো গাছ আনবো ইনশাল্লাহ। এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমার গাছে কিন্তু সুন্দর সুন্দর ফুল ফুটতেছে, কত সুন্দর না মাশাল্লাহ। আমি অনেকগুলো কালারের এনেছি, দেখি আস্তে আস্তে আসলে দুই দিন একদিন হলো তো, দেখি কয়টা কালারের আসলে ফুলগুলো ফোটে, কি সুন্দর তাই না? আমার এই ফুলগুলো অনেক বেশি পছন্দ। আর নয়নতারা গাছটা এনেছিলাম তখন কিছু ফুল ছিল, এখন আবার দুই একটা ফুটতেছে মাশাল্লাহ, কত সুন্দর আলহামদুলিল্লাহ।